এইচএসসি পরীক্ষা 2024, যাদের আজকে ict পরীক্ষা হয়েছে, অনেকে টেনশন করতে আছে যে কয়টা mcq হয়েছে কয়টা হয়নি, আমি পাস করব নাকি ফেল করব। তো টেনশন করার কোনো দরকার নেই, আমরা প্রশ্নগুলো হাতে পেয়ে গেছি, সকল বোর্ডের সকল সেটেরগুলা উত্তর তৈরির কাজ চলতেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমার কাছে নোটিফিকেশন সকলের আগে চলে যাবে, তুমি উত্তরগুলো মিলাইতে পারবা এবং তুমি জানতে পারবা তুমি ফেল করবা নাকি পাস করবা। তোমাকে mcq 10 নম্বর পেতে হবে পাস করতে হলে, সরি 10 না তো তোমাদের 25-এ পরীক্ষা, তাহলে এখানে তোমাকে কমপক্ষে 8 পেতে হবে। কত পেতে হবে? 8 পেলে তুমি পাস করবা। আর যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা অবশ্যই পর থেকে জানিয়ে দিবা কে কোন বোর্ডের শিক্ষার্থী, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলো আগে আপলোড করার চেষ্টা করবো। তাই অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে।